হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে বিশ্বের নানা জানা অজানা প্রশ্ন উত্তর পর্বে জানাই welcome. আজকে আমাদের সাথে আছে জারিফ, জারিফকেও আমাদের প্রোগ্রামে welcome. চলেন প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আপনি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
আচ্ছা বলেন তো, কোন জিনিসের পেটে আঙ্গুল আর মাথায় পাথর থাকে?
পেটে আঙুল, মাথায় পাথর।
মাথায় পাথর
পেটে আঙুল থাকে, পাথর থাকে।
আর মাথায় পাথর থাকে। পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে উত্তরটা দিতে হবে।
উম, হ্যাঁ, একটু হিন্টস লাগবে ভাইয়া, ক্রিটিক্যাল।
এই জিনিসটা হচ্ছে আমরা হাতে দেই,
হাতে,
মানে এটা একটা হচ্ছে অর্নামেন্টস।
আহ, আচ্ছা অর্নামেন্টস, মানে উম, পেটে আঙুল মাথায় পাথর, রিং রিং।
পাথর থাকে, রিং।
হ্যাঁ রিং।
কিভাবে?
হ্যাঁ, এই যে রিংয়ের পেটে আঙুল থাকে আর রিংয়ের মাথায় হচ্ছে পাথর।
তো উত্তর নিব এটা?
হ্যাঁ।
ওকে অডিয়েন্স, জারিফের দেওয়া উত্তরটি সঠিক কিনা সেটা আপনারা আমাদেরকে জানাবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা বলেন তো, কোন পাখির নাম উল্টালেও একই থাকে?
আহ, পাখির নাম
উল্টালেও একই থাকে।
একই থাকবে।
হ্যাঁ, মানে এটা যাচ্ছে উল্টান অথবা সোজা করেন, যাই করেন নাম একই থাকবে, নামে কোনো চেঞ্জ হবে না।
হ্যাঁ। আহ, পাখির নাম উল্টালে একই থাকবে।
হ্যাঁ, পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে উত্তরটা দিতে হবে।
আহ,
এক, দুই,
উল্টালেও একই থাকবে।
তিন।
কাক। কাক।
সঠিক।
হ্যাঁ।
নিব এটা?
হ্যাঁ, কাককে উল্টালে কাকই হবে।
মানে এই উত্তরটাকে আমি নিব?
হ্যাঁ।
শিওর? ওকে অডিয়েন্স, জারিফের দেওয়া উত্তরটি সঠিক কিনা সেটা আপনারা আমাদেরকে জানাবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা বলেন তো, কোন দেশের নামের শেষে একটি গাছের নাম আছে?
আহ, দেশের নামের আহ, শেষে গাছের নাম আছে।
শেষে একটি গাছের নাম আছে। হ্যাঁ
দেশের নামের শেষে।
হ্যাঁ, পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটি দিতে হবে।
কলকাতা দেশ।
এক,
আহ, একটু একটু হিন্টস দেন এখানে।
দুই, এইটা মানে এই দেশের নাম হচ্ছে আমার একটা জিনিস, ধরেন সেই দেশ হচ্ছে টেকনোলজির দিক থেকে অনেক উন্নত।
হ্যাঁ, অনেক উন্নত।
হ্যাঁ, তারা নিজেরাই অনেক স্বয়ংসম্পূর্ণ।
আহ, স্বয়ংসম্পূর্ণ। আহ, ভাইয়া এটা পারছি না, পাস।
পাস করবেন?
হ্যাঁ, এটা পাস করে দেন।
ওকে অডিয়েন্স, আপনারা যদি কোশ্চেনের উত্তরটি জেনে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা বলেন তো, কোন জিনিস ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়?
ছেলেরা লুকিয়ে বেড়ায় আর
ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়।
মেয়েরা দেখিয়ে বেড়ায়।
হ্যাঁ,
তো মেয়েরা লুকিয়ে বেড়াবে, ছেলেরা দেখিয়ে বেড়াবে, এটা উল্টো প্রশ্ন। আচ্ছা।
বাট অনেক জিনিস আছে মেয়েরা হচ্ছে দেখিয়ে বেড়ায়, ছেলেরা লুকিয়ে রাখে।
আহ, আচ্ছা, এটাতে একটু হিন্টস দেন আমাকে।
ধরেন টাকা পয়সার সাথে রিলেটেড এই জিনিসটা।
টাকা পয়সার সাথে,
হ্যাঁ,
Gold, money bag, purse. Purse
কি হবে এটা?
purse তো মেয়েরা দেখিয়ে বেড়ায় না, আর ছেলেদের পার্স পকেটে থাকে, লুকিয়ে রাখে।
তাহলে উত্তরটা নিব এটা?
হ্যাঁ।
কনফিডেন্ট আপনি?
হ্যাঁ।
ওকে অডিয়েন্স, জারিফের দা উত্তরটি সঠিক কিনা সেটা আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
অডিয়েন্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী এপিসোডে।